আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে নোভা কোম্পানির কর্নফ্লাওয়ার নিয়ে কথা বলবো। তো এটা নিট ওজন হচ্ছে একশো গ্রাম। তো এটা কিন্তু একটা বাংলাদেশি পণ্য। তো কর্ন হচ্ছে ভুট্টা আর ফ্লাওয়ার মানে হচ্ছে আটা, তার মানে হচ্ছে কর্নফ্লাওয়ার মানে হচ্ছে ভুট্টার আটা। তো অনেক অনেক ক্ষেত্রে অনেক অনেক মুখরোচক পিঠা বা বিভিন্ন ধরনের তো বিভিন্ন ধরনের কেক পিঠা বা অনেক অনেক কিছুর ক্ষেত্রে হচ্ছে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করে থাকে, বা অনেক ক্ষেত্রে দেখা যায় যে মিষ্টি তৈরি করার ক্ষেত্রেও কিন্তু অনেকেই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করে থাকে। যে কোনো ধরনের রোল বলেন, বার্গার বা অনেক অনেক কিছুর ক্ষেত্রে দেখি আমি অনেক অনেক রেসিপিতেই দেখি যে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করে থাকে। তো ভাবলাম যে কর্নফ্লাওয়ারটা আপনাদের সাথে শেয়ার করে দাম কত বা কোথায় পাওয়া যায় ওইরকম কিছুই আর কি। যেহেতু এগুলো রান্নাবান্নার জিনিস, সেগুলো অবশ্যই কিন্তু এগুলো মুদি দোকানে পেয়ে যাবেন, বাংলাদেশের যে কোনো সুপার শপে অথবা মুদি দোকানে কিন্তু এগুলো আপনারা পেয়ে যাবেন। তো এই কর্নফ্লাওয়ারটা আপনি যে কোনো খাবারে যদি ব্যবহার করে থাকেন, জাস্ট হচ্ছে এক দুই চামচ এটা ব্যবহার করলে হয়, এর থেকে কিন্তু বেশি ব্যবহার করতে হয় না। তো এটার মেয়াদ হচ্ছে দেখুন, এটা হচ্ছে আপনার চব্বিশ সালে তৈরি করা হয়েছে, ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ আছে, এটা দুই বছর পর্যন্ত হচ্ছে এটার মেয়াদ আছে কিন্তু। যাই হোক, তো এটার মূল্য হচ্ছে মাত্র ষাট টাকা। হ্যাঁ বন্ধুরা, মাত্র ষাট টাকা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।